মালের চাল মেরেছে। আব্বাকে বলবো, আব্বা মালের চালের কথাই বলবো না।
Nope.
শালা আব্বা যদি কিছু বলি আব্বা মারে। যাই আস্তে আস্তে যাই। ও বাবা, আব্বা ঘুমোচ্ছে, আস্তে আস্তে করে যাই। আব্বা তুমি একটু আস্তে করে ডাকতে হতো, ভয় পেয়ে গেছি। কি হয়েছে? ওই শালার মাস্টারের কাছে আমি আর পড়বো না। পড়বি না মানে? মেরেছে আমার, মেরে হাত ফুলিয়ে দিয়েছে। ও একটু একটু মারে। কেন মাস্টারকে তুই কি বলেছিস? আমি তো পড়া ঠিকঠাক করে করেছিল।
No, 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 no.
কিরম হাত পাগল তুই, চিন্তা কর মা। তুই তো এবার আমি বলো সরে বাচ্চা, তুই পাক্কা গান্ডু মার্কা ছেলে। তোর মতন গান্ডু মার্কা ছেলে ভারতবর্ষে নেই। চুপ শুয়োরের বাচ্চা। আমি তো পড়া ঠিকঠাক করে করেছিল। কিন্তু মাস্টারমশাই তুই কি বলেছিস? হ্যাঁ, মাস্টারমশাইকে কি বলিল? সরে বাচ্চা বলিল। মাস্টারমশাইকে সরে বাচ্চা বলেছিস? ছি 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 ছি, তুই কিরম মূর্খ তোর দেখ। তুমি জানো না মাস্টারমশাই, আমি রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখি যে একটা মেয়ের সঙ্গে কথা বলতেছে গলা জড়কে, সেটা আমি দেখতে পেয়েছি। পাওয়ার পরে আমার তার জন্য মেরেছে, পড়তে গিয়েছি বলে। চুপ শুয়োরের বাচ্চা।
Nope.
তুমি একটা কিছু বলবে না তো আমি আর পড়তে যাবো না, বাড়ি বসে বসে থাকবো বলে দিচ্ছি। শালা বাপ, সেইরকম ঢ্যামনা বাপ, শালা একটা কথা বললি উল্টোটা শুনিয়ে দেয়। চাকরি বাকরি না কচু করবো, লোকের বাড়িকে চুরি করবো, তোর শালা সম্মান যাবে বাপ শালা। তোরে আমি এবার পছন্দ পেটা করবো শুয়োরের বাচ্চা। খিদে পেয়েছে, কি খাই?
No, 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 no.
ভাত ভাত হবে, খিদে তো নাড়ি চলে যাচ্ছে।
No, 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 no.
সে সত্য বাবা। খোকা, স্কুলে যাবি না?
কি? না, আমি স্কুল যাব না, আমি এখন খেলতেছি।
Nope.
খোলে না কিছু না। না, স্কুলে যাই, স্কুলে গিয়ে দৌড়দৌড়ি ছুটোছুটি করবো, খেলো বাচ্চা বাচ্চা মিলে। স্কুলে যাই, একটা ভালো কাজ হবে। এই তো আব্বা, আমি যাবো স্কুলে।
ও বাবা রে। খোকা, শিগগির আয় খোকা, মরে গেছি রে বাবা। ওই রক্ত করা, শিগগির আয়। আচ্ছা যাচ্ছি। দেখতে পাচ্ছিস নি আবার কি হয়েছে? জিজ্ঞেস করতেছিস? হ্যাঁ? ছোট বাচ্চা, হাতে লেগেছে, হেঁটে লেগেছে, আবার তুই বলছিস কি হয়েছে? তো আপ পাগল শুয়োরের বাচ্চা সব মরেছে। আমার কপালে সব জোটে, সব আপ পাগল, সব পাগল কোথাকারে।